মামা মামির পক্ষ থেকে নতুন বাবুর জন্য পোশাক। মামা আর মামি আদরের একমাত্র ভাগ্নিকে আবারও কি কি উপহার দিল। যদিও ছোট্ট মেয়েটা এখন অনেকটাই ছোট, মামা মামির উপহার তার পছন্দ হলো কিনা সে বোঝে না, কিন্তু আমরা তো বুঝি। চলুন আমরা দেখে নিই কেমন হলো উপহার।
এটা কালা হয়ে যাব। হ্যাঁ,
থাকবে সুন্দর তো, এটা তো দিলে পছন্দ করছি। এইটা আমি
তো মিশারির মামা আর মামি মার্কেটে গিয়ে নিজেরা পছন্দ করে মিশরাতের জন্য দুইটা ড্রেস এনেছে। তো ড্রেসের কালারগুলো কি, চলুন সেটা আগে দেখি।
এটা বুদ্ধি ভিন্ন। জিরো থেকে তিন মাস।
তো বাবুকে যারা যারা এই পর্যন্ত কাপড় দিয়েছে সব ছোট ছোট, এইটা একটু বড় আছে, হাঙ্কুরে দিলেও পরতে পারবো।
এটা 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 এরকম সিস্টেম, এটা পাও দিয়ে পিন্দ লাগবো, এটা কেমন পাও দিয়ে লাগে। হ্যাঁ, পুরো পরির মতন, পুরো পরির মতন দেখা যাচ্ছে না গো।
লাল কালারের ড্রেসে বাচ্চাদের বেশি ফুটে। নীল কালার ড্রেসটা কিন্তু তার মামাই নিয়ে আসছে পছন্দ কইরা।
কুইন কুইন পরির মতন দেখা যাচ্ছে না গো, এই যে পরির মতন।
দেখি পরি, আপরি মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মামার দেয়া ড্রেস, মামার দেয়া আংটি পইরা ড্রেস পইরা যাইবো গা ঘুরতো। হ্যাঁ, মামা মামির সাথে ঘুরতে যাইবো গা। দেখেন তো নীল কালার ড্রেসটা বেশি সুন্দর নাকি সাদা কালার?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ
মানাইছে।
তাহলে তোমারটা তো বেশি সুন্দর না
এখন সাদা কালার ড্রেসটা
হুম,
আমারটা?
পরাইতেছে। বাচ্চাদের সাদা, হলুদ, লাল এগুলাতে বেশি সুন্দর লাগে।
সাদা কালার বেশি সুন্দর দেখা যায়।
মিশারির কি মন খারাপ? হুম,
যে একটা জামা তুমি নাও গা।
দুইটা আনছেন, একটা তোমার একটা মিশরাতের।
হায় রে, এটা যে সুন্দর, এটা সাদা করেছি মাশাআল্লাহ, এটা সাদা বলি, এটা গোলাপি,
একবার ছিল নীল পরি, এখন হয়ে গেছে সাদা পরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা বেশি সুন্দর হয়েছে।
না পছন্দ
সাদা পরি হয়ে যাচ্ছে।
ও, এটা আনকমন কিন্তু, এই যে দিক দিয়ে দেখেন ইয়ে আছে, মালা আছে সুন্দরের। এটা এটা বেশি ইউনিক, এই ড্রেসটা অনেক সুন্দর।
আমি অনেক
এটা ফরকও কিনতে পারবো, হাফ প্যান্টও কিনতে পারবো।
আমার প্রশ্ন যেমন তুলতে পারবো না, ওইটা তো।
হুম, তো এই সাদা ড্রেসটা কিন্তু মামি পছন্দ করছে আর নীলটা মামাই পছন্দ করছে। অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর,
হ্যাঁ, এটা ঈদের দিন পরে ফেলবা সাদা ড্রেসটা।
সুন্দর।
People eat a special
তো একদিকে মিশারিকে পড়াইতেছি, অন্যদিকে ওর বাবা এসে ওকে উঠাই দিছে।
special type of leafy vegetable Is called Shanju or Shangchu.
তাকাই রইছে ভাইয়া কিভাবে পড়ে, এটা মনোযোগ দিয়ে শুনতেছে। এই যে তোমার বাবাই কিন্তু কাজটা একদম ভালো করে নাই, বাইরে থেকে আইসা দৌড়ায় মাইরে তুলে ফেলছে, এখন তোমার রাখতে হবে।
এদিক দিয়ে দেখা যাইতেছে মিশারীর আব্বু বিকেলের নাস্তায় চিতই পিঠা এনেছে, গরম গরম। সৌদি আরবে এখন চিতই পিঠা পাওয়া যায় এবং দুই রকমের ভর্তা, ধনে পাতার ভর্তা, সাথে হচ্ছে সরিষার ভর্তা। আর কি আনছো ওই প্যাকেটে? কি জিলাপি প্যাকেট দেখেই বুঝছি, জিলাপি ঢালো।
জিলেবি। এক টাকা, দুই টাকা, যা টাকা। বাজার রয়ে গেছে গাড়ি।
তাছাড়া এদিক দিয়ে দেখা যাইতেছে বাজার আনছে, আরো বাজার পরে গাড়িতে রয়ে গেছে, এগুলা এখন আনে নাই, আনলে পরে আমরা দেখবো কি কি বাজার করেছে।
গরম মসমসা।
তো মিশারির আব্বু জিলেপি খেতে খুব পছন্দ করে, উনি যখনই বাজার যায় জিলেপি আনেই। তো মিশারির আব্বু মিশরাতকে নিয়ে গেছে বাকি বাজারগুলো গাড়ি থেকে নিয়ে আসতে, আর এদিক দিয়ে খাবার দাবার দিয়ে গেছে আমরা খাওয়ার জন্য। তোর মামিরা ডাক দাও, ঘুমায় তো এখনো কিসের ঘুম, সকালেও ঘুমাইছে বারোটা পর্যন্ত, এখনো আবার কিসের ঘুম? ডাক দিই, ডাক দিয়ে বল খাইতে। মিঠা ঝাল খাও। মিশারি দেখা যাইতেছে সরিষার ভর্তা দিয়ে খাইতেছে, একটু জিলিপি খাও, ঝাল হইলে একবার মিষ্টি খাও একবার ঝাল খাও। তো আমাদেরকে পিঠার জিলিপি এনে দিয়া দেখেন মিশারির আব্বু কি নাস্তা করছে, বুট মুড়ি। ওনার বুট মুড়ি খুব পছন্দ, কালকে বুট বানায় রাখছি, সেটা তিন দিন পর্যন্ত খাইবো বুট। তারপরে ভেষণ এনে রাখছে, ওনারে বেগুনি বানাই দিতাম, উনি সারা বছর বুট মুড়ি আর বেগুনি খাইতে পারবো। ই আর মুখে দিয়ে না, আল্লাহ আল্লাহ পেট খারাপ করবো।
দিয়ে দিছি।
আব্বু তোমার খাওয়া হয়েছে?
পানি লগে যাইব,
না, মনিমাকে দিয়ে আসো,
আবু ছাগল যাইব লগে। আহ
দেখি আর রিয়াকশন কিরকম।
হুম।
এটা কি, এটা কি, এটা কি পানি না আর কিছু? কেমন লাগে পানি আম্মা? এ শরীরে জ্বালা মারছে, ইস
মজা তো, পানি দরকার না শরীরে, পানি দরকার তো, খালি দুধ খাই যায়।
দেখি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এ পানি না, মনে হইতাছে কি জানি ওরে খাওয়াইছে।
ইহ।